নমস্কার বন্ধুরা, Ripa's Dream-এ সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে নতুন দিনের শুরু গল্প নিয়ে চলে কথা কাজকর্ম নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। সকালবেলা তো জানোই প্রতিদিন এই কয়েকদিন যাবত ধরে টানায় মানে একই কাজ হচ্ছে, কারণ মেয়ের পরীক্ষা দিয়ে এসছে। মেয়েকে একটা মেয়ের আর একটা পরীক্ষা আছে। তো ওকে পরীক্ষা হলে দিয়ে এসে মানে স্কুলে দিয়ে এসে তারপরে আমার কাজ শুরু হয়। তোমাদের দাদা আজকে চলে গিয়েছে কাজে, মানে বদল কাজে গিয়েছে, ও পারবে না। তার বাইরের আবহাওয়া দেখো, কালকের চাইতে আবহাওয়াটা অনেক ভালো আছে, কিন্তু কুয়াশা আছে, রোদ এখনো বের টের হয় নাই, তো তারপরেও পরিষ্কার। তো যাই হোক, তারপরে দুপুরে রান্নার ব্যবস্থা করে নেব। দুপুরে রান্না করব হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে সিম আলুর ভাজি। তো এই তো মাছও বের করে রেখেছি, ভিজানো রেখেছি। সকালে থালা বাসন কিন্তু মাজা হয় নাই, খাওয়া দাওয়া হয়েছে। সকালে দেখো এই যে ভাত কড়াই রয়েছে আর তরকারি রান্না করতে হবে। তো ভাবতেছি সকল এগুলো গুছায় রেখে তারপরে আর কি রান্না করে নেব। তো গোছায় নিয়ে রান্না করলে সুবিধা হয় যে তাছাড়া রান্না করতে কষ্ট হয়ে যায়। তো দেখো এই পাশে আমি কিন্তু মাছটাও ভেজে নিচ্ছি, বা কখন কি হয় কি কখন জোগাড় করবো, একটা রান্না করে একটা বসে থাকতে হয়, তাই রেডি করে করলে তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা ভেজে নিব, তারপরে সিম আলুটা ভাজবো, ভাজার পরে আর তরকারিটা রান্না করব, মাছের ঝোল আর কি রান্না করব। মাছটা ভেজে নিচ্ছি আজকে তো এরকম কমই হয়েছে। যে রান্না করতেছি কিন্তু মিষ্টি কুমড়া আর আলু দিয়ে মাছের ঝোল। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, অনেকটা সুন্দর। মিষ্টি কুমড়া তো এমনি সুন্দর কালার, তারপরে আবার মশলা দিয়ে কষাতে অনেকটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। ওই দেখো ভাজি আর ঝোল কিন্তু কমপ্লিট। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো তারপরে সোহাগ আর মেয়ে পরীক্ষা দিয়ে এসছে, সোহাগও এসছে, ওরা খাওয়া দাওয়া করে নিল। নেওয়ার পর আর এই দেখো মেয়ের তো এই তো বরাবরের স্বভাব যে ওই বই পুস্তক খাতাপত্র সব হার্ডবোর্ড টার্ডবোর্ড সব ইতে রাখা, এই ঘর না তো ও ঘরে রাখা, তো সেগুলো রাখতেছে। ওর টেবিলের অবস্থা অনেকটা খারাপ, এগুলো কালকে পরীক্ষা শেষ হওয়ার পর একটা একটু ব্যবস্থা হবে। আর ওই পাশেও কিছু কাপড় ধুয়েছি, সেই কাপড়গুলো শুকাই মানে মেলে দিয়েছি। আর শুকনো কিছু ছিল যে দেখেছো কত কাপড় কেচেছি, কিছুই শুকাচ্ছে না, তারপর ধুতে তো হচ্ছেই, প্রতিদিন কাপড়ই বেরোচ্ছে। এরই মধ্যে দেখলাম যে আমার ভাগ্নে আর বাবা চলে আসছে। ওরা হঠাৎ করে আসতেছে, আমি জানি না। ভাগনার পরীক্ষা শেষ, তো ওকে রাখতেই আসছে বাবা। তো তারপরে আমরা আর কি খাওয়া দাওয়া করে নিলাম, চটকট যা ছিল সেটাই মাছের ঝোল আর সিম ভাজি দিয়ে ভাত খাই না। আর মা বাড়ি থেকে তরকারি পাঠিয়েছিল, সেটা দিয়েই ভাত খেয়ে নিচ্ছি। তারপরে আমি আবার একটু মাংস বের করে মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস বের করে রেডি করে নিয়েছি, কিন্তু খাওয়া দাওয়ার পর এটা করবো। এটা হচ্ছে রাত্রে খাওয়া দাওয়ার জন্য। তো রেখে ওটা খাওয়া-দাওয়া করে যে কষায় নিয়ে এখন মাংসটা কষাইতেছি, আলুটাও কিন্তু ভেজে রেখেছি। এটা হচ্ছে নতুন আলু দিয়েই করতেছি। নতুন আলু দিয়ে বেশ ভালো লাগে। সাথে পুরাতন ২-১ টা আলুও রয়েছে। আর থালা বাসনগুলো এখন মাজতে হবে। সবগুলো থালা বাসন রয়েছে। একবারে মানে জমা হইছে। তো ওদেরকে একটু দিলাম টেস্ট করার জন্য, কেমন হয়েছে দেখার জন্য। আর আমি এই পাশে কিন্তু থালা বাসনগুলো মেজেও নিলাম। এক পাশে করে একটা করে তরকারি হতে থাকবে, আমার এদিকে থালা বাসন মাজা হয়ে গেলো। এভাবে করে কাজটা করলে চটপট করেই কাজটা হয়ে যায়। আর বাইরের আবহাওয়া দেখো, এরই মাঝে কিন্তু একবার একটু রোদও বেড়েছিল, হালকা একটু রোদ বের হয়েছিল। তো তারপরে যাই হোক রান্নাটা কমপ্লিট করে চুলাটা পুরোটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। কারণ কালকে আবার একাদশী, আজকে সংযম। তো সে কারণেই এগুলো সব পরিষ্কার করে নেব। আজকে আমার একদম ভুল হয়ে গিয়েছে একটা, যে আমি ভুল করে আমিষ করে খেয়ে ফেলেছি। এই কারণে সকালবেলায় সে ভুলটা হয়েছে। সরাসরি করতে হবে, আগের দিন সংযম করা হবে না নি আমার। তো একবারে পরের দিন একাদশী করব। তো যাই হোক, এগুলো সব মেজে মুছে পরিষ্কার করে নেব। নিয়ে থালা বাসনগুলো সব মেজে নেব। মানে রান্নাঘরটা, মোট কথা রান্নাঘরটা পরিষ্কার করে নেব। একসঙ্গে এদিকে কিন্তু আ প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা সন্ধ্যার সময় আবার আসতেছে। এই যে সন্ধ্যাবেলা দিয়ে যে চা করতেছে, মেয়ে করতেছে, আমি পূজা করে নিচ্ছি। আর মেয়ে চা করতেছে, যে চা বিস্কিট আমরা এখন সবাই মিলে খাবো। সন্ধ্যাবেলা খাওয়া-দাওয়ার পরে তারপরে আরকি অ একটু বাজারে যেতে হবে। তো দেখো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম আবার। নিয়ে মাথায় একটু মানে তেলও দিয়েছি হালকা হালকা করে, বেশি করে না তেল দিয়েছি। কারণ হচ্ছে পরের দিন শ্যাম্পু করতে হবে। আজকে তো করতে পারলাম না, অনেকটা ঠান্ডা ছিল। যে দেখো ভাগনা বসে রয়েছে। তো আমি যাবো একটু বাজারে। তারপরে একটু রেডিও হয়ে নিলাম যে কিছু বাজার করতে হবে, কাঁচা বাজার হালকা পাতলা কিছু করতে হবে, ডিম-টিম এসব আনতে হবে। তো তার কারণে এখন একটু রেডি হয়ে নেব। আর রাতটা ঘর সব ঘরে ঘরে লাইট জ্বলতেছিল, সেগুলো একটু বন্ধ করে দিলাম। এই তো এখন রেডি হয়ে গেলাম। জামায় পরেছিলাম, তেমন কিছু করিনি, শুধু একটা পাতলা চাদর নিলাম। তাছাড়া ভিতরে কিন্তু বাসার মধ্যে ঠান্ডা নাই, বাইরে ঠান্ডা আছে। আর দেখো দেখতেছি আমি যে টাকা পয়সা নিলাম কিনা, একটা কাগজ নেওয়ার কথা বলতেছি, সে কাগজটা নিলাম কিনা। তো সেটা একটু দেখে নিচ্ছি, নিয়ে এখন যাব আরকি, বের হয়ে যাব। তো মানে নিচে দাঁড়ানোই আছে আরকি মেয়ের বাবা। তো ওর সঙ্গেই বাজারে যাব। তো ও আসছে, একটু আগে আসছে, এসে ওর সঙ্গে বাজারে যাব। আর মেয়ে পড়তেছে, সেখানে দরজাটা একটু চাপায় দিলাম। বাবা টিভি দেখতেছে। আর এই যে ভাগনা গেটটা লাগায় দিতে বললাম। আমি জুতা বের করে নিলাম। বের করে নিয়ে এখন আরকি চলে যাব। ওকে বলতেছিলাম গেটটা লাগায় দেওয়ার জন্য। তো তারপরে বাজার-টাজার করে চলে আসলাম। এই যে বাসা বাজার করাটা দেখালাম না। বাজার করে বাসায় চলে আসছি। এসে কি কি বাজার করছি দেখো তোমরা। এই একটু পাউরুটি নিলাম। আ এই পাউরুটিটা খুবই পছন্দের, একটু বাদাম নিলাম। কালকে যেহেতু একাদশী আছে, কাঁচা বাদাম নেওয়া হয়েছে। যে পেঁয়াজ রসুনও নিলাম, এগুলো ছিল না। তো আদা নিয়েছি, মসুরের ডাল, একটা ফুলকপি, মানে মোটামুটি বেগুন, তারপরে পেঁয়াজের কলি, ডিম এসবই আরকি নেওয়া হয়েছে। যে ডিমগুলো রয়েছে, ডিমগুলো এখন এখানে ঝুড়িতে একবারে রেখে দিচ্ছি। এখান থেকে একটু পরিষ্কার করে নিয়ে, তোমার তো জানো এভাবে করে আমি পরিষ্কার করি। করে নিয়ে তারপর আরকি ফ্রিজে রেখে দেবো। আর এই যে পেঁয়াজ রসুনগুলো সব ঢেলে নেব, মসুরের ডাল একটু নিয়ে নেবো। আর একটু বড়ি নিয়েছিলাম, তো ভুলেই গিয়েছিলাম বলতে। বড়ি নিয়েছি, বড়িগুলো কেমন দোকানদার বলতেছে যে বড়িগুলো কেমন একটু খেয়ে দেখো। মানে দোকান বলতে আমার ননদের দোকান আরকি। ননদের দোকান থেকে এটা নেওয়া হয়েছে। তো বলতেছিল ১ম এ বড়িটা খেয়ে দেখো, যদি ভালো লাগে তারপরে টাকা দিয়ে কিনে নিও। তো এমনি, এমনি ফ্রি, ফ্রি দিয়েছে। এই তো হলো আজকে রাত্রেবেলা মোটামুটি বাজার উম করলাম। সেই মানে কিছু কাঁচা বাজারই ছিল না। আর আরেকটা পাউরুটিও কেনা হয়েছিল, সেটা হচ্ছে দিদিকে দিয়ে, দিদিও পছন্দ করে। তারপর যাই হোক বাজার-টাজার সব গোছায়-টোছায় রেখে রাত্রেবেলা আবার দুধটা কিন্তু ভিজিয়ে রেখে গিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে রেখে গিয়েছিলাম। সেই দুধটা এখন বের করে জাল দিচ্ছি। একটু সেমাই করব। সেমাই একটু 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 সেমাই করব। রাত্রেবেলা আর কিছু করবোই না। কারণ সবই তো রয়েছে, সেগুলো একটু গরম করলেই হয়ে যাবে। আর তরকারি তো গরম হয়েছে। যে বাবা সঙ্গে বসে বসে ওষুধ নিয়ে এসছে, বাবার সঙ্গে বসে থেকে তো আমাদের দাদা গল্প করতেছে। বেশ সুন্দর এসে একই তে অনেকক্ষণ গল্প-টল্প করল। আর তারপর আমরা খাওয়া-দাওয়া করলাম, করে নিলাম সবাই মিলে। খাওয়া-দাওয়া করে এখন ঘুমানোর ব্যবস্থা। বাবাকেও বিছানা করে দিলাম আরকি। দেওয়ার পর এখন মশারিটা বের করে দিচ্ছি। বাবা আবার মশারি ছাড়া থাকতে পারে না। আর এই যে দেখো বিছানার উপরে যে বই-টই ছিল, তো বিছানা পরিষ্কার করে নিয়ে এখন মশারিটা কিন্তু টাঙিয়ে দেব। বাবা প্রতিবারই আসে, মানে যখনই আসে বাবাকে মশারি টাঙায় দিতে হয়। আমরা মশারি টাঙায় ঘুমাই না। আমার ভালো লাগে না। কিন্তু তারপরে শীতের মধ্যে মশারিটা টাঙিয়ে নেওয়া ভালো। আর এটা হচ্ছে একটু ম্যাজিক মশারি না, এটা আলাদা মশারি, মোটা মশারি। মানে শীতের সময় এই মশারিটা ব্যবহার করলে একটু ঠান্ডা, ঠান্ডা কম লাগে। আর শীতের সময় উচিত হচ্ছে মশারি ব্যবহার করে ঘুমানো। কিন্তু আমরা তো আর ঘুমাই না। তো কে, কে তোমরা মশারি ব্যবহার করে শীতের মধ্যে ঘুমাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ঘুমাই না। আর বাবা খুব খুব মানে কোনো সময়ই মনে করো যে বাবা মশারি ছাড়া ঘুমায় না। খুবই বিরক্ত হয়। কোথাও গেলেও সে বাসায় জিজ্ঞেস করে যে মশারি আছে কিনা। যাই হোক, ঘরের মধ্যে আরেকটা ঘর কমপ্লিট করা হয়ে গেল। এখন চলে আসলাম থালা বাসন মাজার জন্য। কত স্পিডে দেখো থালা বাসনগুলো মাজতেছি। এত স্পিডে যদি কাজ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না বলো?
তো সেটা তো আর সম্ভব হয় না। তো যাই হোক, রাতের থাল বাসনগুলো যত যা ছিল সব মেজে রাখব। কারণ হচ্ছে কালকে, সেটাই তো বলছি যে কালকে একাদশী, আবার সকালবেলা পরীক্ষা আছে। কারণ একটা পরীক্ষা তো রয়েছেই। সে পরীক্ষার জন্য সকালবেলা যদি বাসি কাজগুলো করতে লাগে ওদের খাবার করা দেরি হয়ে যায়। আর আমি তো যেহেতু অনেক ভোরে উঠতে পারি না। ভোরে উঠলে ভালো হয় আমার। ভোরে উঠলে মাথা ঘুরায়, শরীরটা খারাপ লাগে। কি করে যে সবাই অত ভোরে ওঠে আমি কখনোই পারি না। শ্বশুরবাড়িতেও এই কারণে আমি বকা খাইতাম বারবার যে সকাল সকাল উঠতে পারি না। মানে সকাল বলতে অনেকটা ভোরে উঠতে পারি না। চেষ্টা করি সকাল সকাল ওঠার জন্য। আর এদিকে আমার দেরি হয়ে যায় বরাবরই। কারণ রাত্রেবেলা সকল একটু কাজ-টাজ থাকে। এখন না হয় ভিডিওর কাজ-টাজ থাকতেছে, কিন্তু তারপরও আগেও বড় সংসারে যখন থাকতাম শ্বশুরবাড়িতে, তখনও তো কাজ-টাজ করতে অনেকটা রাত হয়ে যেত। সকালবেলা উঠতে কষ্ট হয়ে যেত। তারপরেও যাই হোক, কি আর করার। এভাবেই চলছে জীবন আরকি। সেভাবেই চলতে থাকবে প্রত্যেকের জীবন। শ্বশুরবাড়িতে যতই ভালো থাকো না কেন, যতই করো না কেন, অবশ্য কথা শুনতেই হয়, এটা কোনো বিষয় না। তো সবকিছু গায়ে মাখলে চলে না। উম তাহলে সম্পর্ক ভালোও থাকে না। আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্পর্ক, আমার সঙ্গে যাই করুক না কেন, আমি কারো সঙ্গে সম্পর্ক তেমন আমি কখনোই খারাপ করি না। চেষ্টা করি সবার সঙ্গে মিলেমিশে থাকার, যতটুকু যা পারি আমি সেভাবেই থাকি। তো এভাবেই চলছে জীবন আমার। প্রত্যেকেরই সেভাবেই চলে আরকি। কারো ভালো চলে, মন্দ চলে, চলে তো। কেটে তো যায় দিন। তো আমারও কেটে যাচ্ছে জীবন। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, কৃপায়, ঠাকুরের কৃপায় চলছে জীবন। তো যাই হোক, কাজ-টাজ কমপ্লিট করে ফ্রেশ হতে চলে গেলাম। আর এই পাশে দেখো মেয়ে আর মানে ২ ভাই বোন দেখো সুন্দর মতো ড্রয়িং করতেছে। ওর পড়া কমপ্লিট। কালকে শিল্প সংস্কৃতি পরীক্ষা আছে। তো সেটারই একটু লাস্টের দিকে ড্রয়িং করতেছিল। আর এটা হচ্ছে আমার ভাগনার যে ইয়ে, সেটা করতেছে। আমি একটু ফ্রেশ-ট্রেশ হয়ে আসলাম, চেঞ্জ করে আসলাম। এই ওড়নাটাই পরেছি কারণ এই ওড়নাটা পরছিলাম না। তো নিচে জামা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে এখন সব ঘর-টরগুলো দেখাই দিচ্ছে। সব ঘর পরিষ্কার, রান্নাঘর-টান্নাঘর সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ। এখন তখন বাবার তো বিছানা করে দিয়ে বাবা তো শুয়ে পড়ছে। এদিকে সোহাগ শুয়ে পড়েছে। তোমাদের দাদাও শুয়ে পড়েছে। আমি একটু এই তো বসলাম। তো বন্ধুরা, এই তো ছিল সারাদিনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখন আমরা যাব সবাই আর কি ঘুমাতে। মেয়ের সঙ্গে, মেয়ে ভাগ্নার সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। ভিডিওটা এখানেই শেষ করছি।